রাসূল 40 বছর মক্কায় কাটালেন, কেউ কোনোদিন ফুলের টোকা দেয় না। 40 বছর পরে এমন কি কথা বলেন যে মক্কায় আর টিকতে পারলেন? টিকতে কি পেরেছেন না? শুধু পারে না তা না, মক্কার আবার মদিনায় যেয়ে মারামারি করলো। ঠিক না ঠিক? বদরের যুদ্ধ, রমজান মাসের 17 রমাদান, বদর দিবস। এই রোজার মাসে রাসূলের রোজা ঠিক মতো পালন করতে তিনি, যে বাড়িতে তো খেদায় তো ভালো কথা, আবার ওখানে যাইয়ে তো ডেকে নিয়ে মারামারি করছে। কত বড় শয়তানের শয়তান আবু জাহেল। সে ওই বদরের যুদ্ধে মরেছে না মরে না? অনেক বড় ইতিহাস। আমি এবারও যাওয়ার পরে আবু জাহেল যেখানে মরিয়ে ওর লাশ পড়েছিল ওই জায়গায় এখন বুঝাই দিয়েছে, একটা কূপ মতো গর্ত মতো ছিল, ওখানে যে যা যায় যে কাশ ফুটা নাকে ফুটা, তারপরে মানে যত রকম উচ্ছিষ্ট আছে সব মনের দুঃখই ফেলে ওখানে, যে তুই আমার রাসূলের এত কষ্ট দিছিস। তো এই জন্যই ওই জায়গাটা সৌদি আরবের সরকার একটু সুন্দর করতেছে যেন এখানে খারাপ কিছু না ফেলে। তারপরেও হাজিরা যাইয়ে থুতু নিক্ষেপ করে। আমার সাথে হজে গেল বগুড়ার দুইজন ব্যক্তি, ভ্যান চালক। কি চালক? ভ্যান চালায়া টাকা পয়সা জোগাড় করে আমার সাথে গিয়েছে। আমার সাথে মানে আমাদের সাথে। আমরা যাওয়ার পরে যখন তাওয়াফ করতেছে দেখি চোখের পানি, চোখের পানি ঝরতেছে এই ভ্যান চালকের। আমি বললাম এরাই তো জান্নাতি, এরাই জান্নাতি। কাবা ঘর তাওয়াফ করছে আর চোখের অশ্রু টপ টপ করে দাড়ি ভিজে ভিজে পড়ছে। এই মানুষটা উমরা শেষে বলতেছে, 40টা বছর ধরে ভ্যান চালাইয়ে টাকা জোগাড় করলাম, আমার একটা কাজ এখনো বাকি আছে, বাবা একটু করাই দিবা। কইলাম কি? কয় আবু জাহেলের বাড়ি নাকি টয়লেট হয়েছে, ওখানে না হেগে তুই যাব না, আমার এই স্বপ্নটা বাকি। সত্য ঘটনা। আহারে মানুষ রাসূলকে কত ভালোবাসে। আমাদের দেশের মানুষ হজ করতে যায়, উমরা করতে যায় বৃদ্ধকালে, যে এই সাতটা পাক দিয়ে এই এ স্যার হবে না আমার, হ্যাঁ যাওয়ার দরকার যে কালে সেই কালে যায়। ওর বিশাল টাকার অভাব, উমরায় যাইতে 1,10,000, 20,000, 30,000 খরচ হয়, এটা ম্যানেজ হয় না। ওর দুই লাখ টাকা করে জমি বন্ধক, 5 বিঘে জমি বন্ধক রেখে দেয়, তাহলে কয় লাখ টাকা লাগে? ভাই উমরা করেছেন? আমার ভাই এখন উমরা করার সুযোগ হয়নি, অথচ ইসলামী ব্যাংক নিয়ে লাখ লাখ টাকার লেনদেন, কোটি কোটি টাকা। সামনের পর করি তো লজ্জা দিতে পারবো না, কারণ মুখ ডেকে বসে থাকবে। ঠিক না? একটু উমরা যায় নিয়তটা করেন, আল্লাহ কবুল করুন, আমিন, আল্লাহ কবুল করুন। বেশি টাকা লাগে না তো। আর যাই ওখানে যদি খুব অভাব পড়ে যায় নামাজ শেষে ওই ফকিররা দাঁড়ায় থাকে, হাত পেতে দাঁড়ায় থাকবেন।
যা মনে করেন খরচ হলো আবার উঠে নিয়ে চলে আসা যাবে। আমার আব্বা মারা যাওয়ার পরে এক চাচা আমার বলছে যে আমি সামাদের কত করে বললাম যে তুই আমার একটু নিয়ে চল, মাহফিলে নিয়ে যেয়ে আমার একটা চলার রাস্তা করে দে। তাই বলছে আপনার কোনো কুরআন হাদিসের জ্ঞান নেই, আপনি মাহফিলে যাই কি করবেন? বলছে তোর আব্বার সে বুদ্ধি দিয়েছিলাম। কি বুদ্ধি? বলছে আমি যে চেয়ারে চোখ বুজে বসে থাকবো, আপনি ওয়াজ শেষে বলি দেবেন যে এক কান আমার মোটরসাইকেলের তলে পড়ছিল, তা ধরে নিয়ে আসি, যে যা পারেন 2-5 টাকা করে দেন। বুদ্ধি দেখেছেন কত শয়তানি বুদ্ধির মানুষের তো অভাব নেই। একজন মারা যাওয়ার সময় সন্তানদের ওসিয়াত করতেছে, আমি মারা যাওয়ার পরে আমার লাশটা তোরা করবে কি, পুরনো গোরস্থানের কাপড়ের কাপড় চুরি করে এনে আমার দাফন কাফন করবি। তা বলছে আব্বা সুদ খেয়ে খেয়ে এত টাকা বানাইছাও, ইসলামী ব্যাংকের এজেন্ট ব্যাংক নিয়ে এত টাকা বানাইছাও, এসব টাকা কনে যাবে? তা বলছে যেখানে যাই যেখানে তুই পুরনো কাপড়ের কাপড় দিয়ে আমার দাফন কাফনটা করবি। বলছে কিসের জন্য? আছে বুদ্ধি আছে, কারণ বুদ্ধি করে কত আলেম ওলামা সাইজ করলাম, বুদ্ধি করে কত মানুষের টেনাই দিলাম, বুদ্ধি করে কত মানুষের বিদেশে পাঠাই দিলাম, বুদ্ধি করে মামুনুল হকের এখনো কথা কয় না, আছে না নাই? আমাদের বুদ্ধি তো শেষ নেই। বুদ্ধি করতে করতে মাথায় টাক পড়া সারা। টাকলা মুরাদের বউ বলতেছে, এক জায়গায় হাদিসি শুনেছে যে আল্লাহ রাসূল বলেছে যে তার স্বামীর মুখমণ্ডল মাথায় মধ্যে মায়ার সাথে হাত বুলাই দেয়, আদর যত্ন করে কপাল টিপে দেয়, ওই স্বামীর মাথায় যত চুল আছে ওর আমল নামায় তত সোয়াব লিখে দেওয়া হয়। টাকলা মুরাদের বউ সিরকুট দেশটা আমার উপায় কি হবে তাহলে? আমার স্বামীর মাথায় তো চাইরে নাও মাল নেই, তাহলে আমার অবস্থা কি হবে? বেকায়দা অবস্থা না? তো এখন কি বলছিলাম, কোন কথা বলছিলাম? হ্যাঁ না, ও তো বলে শেষ করলাম, ওই বলছি যে আর একটা বলছিলাম,
কাকা যাবে আপনার সাথে 2 টাকার জন্য।
ওই কাফন। হ্যাঁ এই দেখেন ওয়াজ একটু মন দেন না শুনলি, কাফনের ওসিয়াত করেছে যে কাফনের কাপড় দিয়ে, পুরনো কাপড় দিয়ে আমার, কারণ কি? কারণ যেটা বুদ্ধির খেলা। কি বুদ্ধি? কয় তোদের কি বলাই লাগবে, আপা বলি যাও, মরে যখন যাবা শেষ বুদ্ধিটা বলে যাও। তা বলছে যে খোকা, মরে যাওয়ার পরে শুনেছি ফেরেশতা জিজ্ঞেস করবে মান রব্বুকা মান দিনুকা মান নাবিউকা। তো আমি এই উত্তর কি করে দেবো? সারা জীবন তো আল্লাহর পথে চলিনি, বরং এই পথে যারা চলি চোখের তারে তেজ মারি দিছি। তো এই জন্যই পুরোনো কাপড়ের কাপড় দিয়ে যদি আমার কবর দিস, আমার কাছে ফেরেশতারা এসে যখন জিজ্ঞেস করবে যে মান রব্বুকা মান দিনুকা মান নাবিউকা, আমি বলবো আমি এই প্রশ্নের উত্তর আর কবার দেবো? তো ফেরেশতারা বলবে কেন? তো বলবো আমার কাপড় দেখি বুঝতে পারছে না আমি কি আজকের লাশ? কাপড়ের কাপড় পুরনো হয়ে ছিঁড়ে যাতে গেল, আমার এসে বলছে যে মান রব্বুকা মান দিনুকা মান নাবিউকা।
কত বড় খাটাস বুদ্ধিমান আছে না নাই? আল্লাহ রাসূলের হাদিস, বুখারী শরীফের হাদিস, আল্লাহর নবী বলছেন, বনি ইসরাঈলদের একজন ব্যক্তি সারাটা জীবন আল্লাহর নাফরমানি করেছে, মারা যাওয়ার সময় সন্তানদের ওসিয়ত করলো, ওগো সন্তানেরা, আমি মারা যাওয়ার পরে আমার লাশটা পোড়াবা, তারপরে ছাই বানাবা, তারপরে যেদিন বিকট ঝড় হবে ওই ঝড়ের দিনে আমার লাশটার ছাইটা উড়াইয়ে দিবা। কোন কোন হাদিসে এসেছে উনি ওসিয়ত করেছে চা বাতাসে উড়াই দিবা এবং পানিতে সাগরে ভাসিয়ে দিবা, দুইটা কাজ করে দিবা। আল্লাহ রাব্বুল আলামিন এই ছাই বানানোর পরেও তারে বানাইতে পারবে না, পারবে না। আল্লাহ বললেন কোন, সাথে সাথে ফায়া কোন হয়ে গেল। আল্লাহ বললেন, ও আমার বান্দা, তুমি এমন ওসিয়ত কেন করেছিলে? তোমার লাশটাকে পোড়ানো হবে, ছাই বানানো হবে, তারপরে উড়ানো হবে। ওই লোকটি বলল, আল্লাহ, আমি সারাটা জীবন তোমার নাফরমানি করেছি, সারাটা জীবন তোমার হুকুমের বিরুদ্ধে চলেছি, তোমার গোলামি করি নাই, শয়তানের গোলামি করেছি। ও আল্লাহ, আমি এটা বিশ্বাস করতাম যে একদিন তুমি আমাকে ধরবা, আর ধরার পরে আমার খারাপ কাজের জন্য শাস্তি দিবা। এই কারণে তোমার ভয়ে আমি আমার সন্তানদেরকে বললাম, আমার এই লাশটা পুরাবা, ছাই বানাবা, তারপরে উড়াইয়ে দিবা। আমার আল্লাহ বললেন, তোমার মনের মধ্যে আমার এই ভয় থাকার কারণে আমি তোমার গোটা জিন্দেগির গুনাহ ক্ষমা করে দিয়ে তোমাকে জান্নাতের বাসিন্দা হিসাবে কবুল করে নিলাম। ভাইরা আমার, এখানে আমরা যারা এসেছি, এই মাহফিলটা কারো নাজাতের হয়ে যাবে, আবার এই মাহফিলটা কারোর বিরুদ্ধে সাক্ষী হয়ে যাবে। ঠিক না ঠিক? এই কোরআন একজন মানুষের পক্ষে সাক্ষ্য দেবে, আর রমজানের রোজা একজন মানুষের পক্ষে সাক্ষ্য দেবে। দুইটা জিনিস হুজুররা আছে, আমি যদি ভুল বলি হুজুররা বলতে পারেন না, এমন কথা হাদিসে নাই। আল্লাহ রাসূল বলছেন, কিয়ামতের ময়দানে কোরআন বলবে, ওগো আল্লাহ, আমি তোমার বান্দাদেরকে রাত জাগিয়ে রেখেছিলাম, ঘুমাতে দেই নাই, নির্ঘুম রাত কেটেছে তাদের, কোরআন তেলাওয়াত করেছে, কোরআন পড়েছে, কোরআন শুনেছে, কোরআন কায়েমের আন্দোলনের জন্য সময় ব্যয় করেছে। কোরআন বলবে, আমি তার নির্ঘুম রাত রেখেছি, এই জন্য আল্লাহ তুমি তাকে ক্ষমা করে দাও। আর রমজানের রোজা বলবে, ও আল্লাহ, আমি তাকে উপবাস রেখেছিলাম, তাকে শারীরিক যৌন চাহিদা থেকে আমি তাকে ব্রত রেখেছিলাম, সুতরাং আমি সুপারিশ করছি আল্লাহ তুমি এই বান্দাকে ক্ষমা করে দাও। আল্লাহ রাসূল বলছেন, রমজানের সুপারিশ এবং পবিত্র কোরআনের সুপারিশ আল্লাহ গ্রহণ করে নেবেন এবং ওই বান্দার ক্ষমা করে দিয়ে জান্নাতের মালিক করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। সেই কোরআনের সুপারিশ পাওয়ার দরকার আছে না নাই? আল্লাহ বলছেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।
আমার আল্লাহ বলছেন, যখন তোমাদের সামনে কোরআন পড়া হয়, কোরআন থেকে তেলাওয়াত করা হয়, কোরআন থেকে বলা হয়, তখন তোমরা তোমাদের হৃদয়ের কান দিয়ে চুপ থেকে শোনো, যাতে করে তোমাদের উপরে আল্লাহর রহমত বর্ষণ হতে পারে। সেই আল্লাহর রহমত নেয়ার দরকার আছে না নাই? আর মাত্র কয়েকটা মিনিট মা বোনেরা এসেছেন, আল্লাহ মা বোনদের ব্যাপারে বলেছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ওগো নারীরা, পর্দার মধ্যে থাকো, জাহিলি যুগের মেয়েদের মতো বেপর্দা হয়ে নিজেদেরকে প্রদর্শন করে বেড়ায় না। কথাটা কার? কাজটা কি? পর্দার মধ্যে থাকা। এক নম্বর কাজ কি? পর্দার মধ্যে থাকা। দুই নম্বর কাজ হলো জাহিলি যুগের মেয়েদের মতো সাজুগুজু না করা। কিন্তু এখন সাজুগুজু করার আল্লাহর ওলি আছে না নাই? এত সাজা সাজি বিউটি পার্লার গুলো উন্নয়নের একটা অংশ, ঠিক না ঠিক? ঘরে ঘরে বিউটি পার্লার আছে না নাই? আছে না নাই? ঘরে ঘরে বিউটি পার্লার। তোদের হাজার বলেও সোজা করতে পারবো না। সোজা করা যাবে বলেন? এক মাস, চার মাস, শোল মাছ আপনারা কি বলেন? টাকি মাছ চেনেন কিনা? এখন তো এগুলো আর পাওয়া যায় না, তো চেনবেন কি করে? আগের সময় হ্যাঁ, আমি আমলি ক্ষমতা আসার পর তো পাওয়া যাচ্ছে না, দূরও না, মানে এই আধুনিক যুগ আসার পর তো পাওয়া যাচ্ছে না, ঠিক না ঠিক? এই মাছগুলো এখন পাওয়া যায়। এই যুবক, তোদের নেটওয়ার্কের কি সমস্যা কদিন? হ্যাঁ, আমার গলা ভালো নেই, অসুস্থ মানুষ, এখানে বুক চেপে ধরি কথা করছি, আর তোরা কথার মধ্যে ডিস্টার্ব করছিস মানে কি? তোকে তো প্রেমও হবে না, বিয়ে তো দূরের কথা, ঠিক না রে ঠিক? একটু মায়া মহব্বত থাকার দরকার আছে না? যাদের দলের মধ্যে মায়া নেই, আমি কথা বলছি কষ্ট হচ্ছে, এটা কি বুঝতে পারছেন আপনারা? তা আমি কাদের জন্য কথা বলছি? আমার জন্য? যা আমি জানি তা তো জানি। আমি এখানে নিঃশ্বাস নিলেই একটা সুচের মতো, মানে লাংস ইনফেকশন হয়েছে। এর আগে একবার লাংসে পানি হয়েছিল, পিছন দিয়ে সিরিঞ্জ দিয়ে বের করা হয়েছিল, আবার সেটা মনে হচ্ছে ঘুরে এসেছে। তো ডাক্তার বললো যে একটু রেস্ট করতে হবে। তা বললাম যে এখন ইনকামের সময়, অন্তত রোজার মাস না পড়া পর্যন্ত মনে হয় রেস্ট করা হবে না। হ্যাঁ, মানে সত্যি কথা যেটা সেটা বললাম, এই সত্যি কথা সবাই কবে না বলবে। উখেনে বলছে হুজুর এক্ষুনি শেষ করে দিলে হবে না, আরো চালাইতে হবে। আমি বললাম আর এক জায়গাতে বায়না নিয়ে তুই ওরা তো কাটি করবে আমার, ঠিক না রে ঠিক?
তো এই জন্য যাই হোক একটুখানি থাকা যাবে না। টাকি মাছ, স্যাং মাছ, শোল মাছ আর একটা ধুড়া সাপ। কি সাপ? ঢোড়া সাপ। দুইজনে বন্ধু পাতাইছে। বন্ধু পাতানোর পরে গল্প করতে করতে যাচ্ছে। টাকি মাছ বলতেছে, এবার রোজার মাসে আমাদের মন্ত্রী বলেছে যে তোমরা বড়ই দিয়ে আর পেয়ারা দিয়ে ইফতারি করবে, এটা ভালো না খারাপ? সাপ বলছে কে খেজুরের কি এত অভাব পড়ে গেছে। দুজনে গল্প করছে আর ওই সাপ এরাম এরাম করছে। তো মাছ বলতেছ কি, ভাই রে তুই একটু সোজা হয়েই চল, তোর তো এই যে এরাম এরাম করছিস আমি তো তোর কাছেই যেতে পারছি না, তাহলে বন্ধু পাতায় লাভ হলো কি? এই কথা বলার পরে আবার কিছু দূর গেছে, যাওয়ার পরে টাকি মাছ বলছে তুই একটা গল্প বল। বলছে আমি কি গল্প বলবো, আমার গল্প বলার মতো তেমন কিছু নেই, তবে একটা বিষয় দেখেছি যে বাংলাদেশে, আমাদের দেশে ওই যে যখনই কোনো বাস অ্যাক্সিডেন্ট করে তখন ওইটার ড্রাইভিং লাইসেন্স থাকে না, ওইটার রোড ট্যাক্স থাকে না, ওইটার কাগজপত্র থাকে না, ওইটার ফিটনেস থাকে না, আর অ্যাক্সিডেন্ট করার আগ পর্যন্ত কেউ ধরতে পারে না। ঠিক না ঠিক? অ্যাক্সিডেন্ট করার আগ পর্যন্ত ধরতে পারে না। অ্যাক্সিডেন্ট করার পরে ওই বেলি রোডে আগুন লেগে গেছে, ওটা লাইসেন্স নেই, কাগজপত্র নেই, এই নেই, তাই নেই, সব যখন পুড়ে যায়, আগুন বেরিয়ে যায়, তারপরে খুঁজে পায়। আর এতদিন কি করে? কথা কয় না। এতদিন কি করে? এতদিন কনে কি করে আজ আর বলবো না, অন্যদিন এসে বলবা না, সময় যেহেতু অল্প। তো এই মাছ বলতেছে দোস্ত, তারপরে কি বলছে, তারপরে যা বলবো। ওদিক মাছ বলছে তুই যে গল্প করছিস আমার কান পর্যন্ত পৌঁছচ্ছে না, কারণ তুই তো এই করছিস, সোজা হয়ে চলতে পারিস না। ওর এই কথা বলার পরে সাপ বলছে তোর সাথে আমার কাটাকাটি, তোর সাথে বন্ধুত্ব করার দরকার নেই। বলে সাপ একদিকে মাছ একদিকে। সাপ যেয়ে জাল পেতে ফেলাইলো আমার ভাইজা, ওই জালে বেঁধে গেছে। বেঁধে যাওয়ার পরে জালে যদি সাপ বাঁধে মাছ আর বাঁধে, ও তো বিপদে পড়ে আছে যে কেউ যদি উদ্ধার করে, কিন্তু ও ডাকতেছে বাঁচাও বাঁচাও, আর সাপরা মনে কাছে গেলি পরে ধরবে, এই মাছরা মনে কাছে গেলেই ধরবে, এই জন্য কেউ জালের কাছে আসে নাই। ভাই মাঠে যেই দেখে মাছ বাঁধা কি সাপ বেঁধেছে, এই জন্য এই সাপের দড়ি টান টানি করে মেরে আলির পরে থুয়ে দিয়েছে। ওই মাছ আবার ঘুরতে ঘুরতে যেই দেখে আলির পরে একদম সোজা। বলছে ওরে আমার দোস্ত, তোর আমি একসাথে চলার সময় কত বললাম যে একটু সোজা হয়ে চল, এখন তো ঠিকই টান টেনে হয়েছিস, ঠিক না বে ঠিক? এখন তো ঠিকই টান টেনে, তাহলে এতদিন ধরে যে বললাম আমার সাথে চলার সময় একটু সোজা হয়ে চল, তা না সোজা হয়েছে না হয়নি? আমার যুবকেরা, তরুণেরা, কিশোরেরা, মায়েরা, বোনেরা, মুসলমানেরা, হিন্দুরা, বৌদ্ধরা, খ্রিস্টানেরা সব সোজা হয়ে যায়। ওই এক সময়, ওই সময় আর কারো কোনো ক্ষমতা থাকে না, ওই সময় আর কারো কোনো পাওয়ার থাকে না, কারো কোনো চেয়ার থাকে না, কারো কোনো কাপড় থাকে না, সব একাকার হয়ে যায়। ওই সময় টান টেনে সোজা হয় না, হয় না। এবার এই সোজা হওয়ার পরে শুধু সোজা হয় না, একটা উদাহরণ দিলেই বুঝবেন। একজনের বউ বিয়ে হওয়ার পরে মুখে দাড়ি থাকার কারণে ওর সাথে ঘর করবে না, এই জন্য যাইতে চায় না শ্বশুর বাড়ি। আর যদি যায় ও আলাদা ঘরে ঘুমায় আর এ এক ঘরে ঘুমায়। এই জন্য স্বামী, আমার ভাইজানের তো দাড়ি নেই, আরে দাড়ি আছে মনে করেন সভাপতি সাহেব, উনি কি করেছে, বউ যেন ঘরে এসে সই, এই জন্য তাবিজ নিতে গেছে পীর সাহেব আটরশিতে তাবিজ এনেছে, কাজ হয় নাই। গেছে চরমনাই, তাবিজ এনেছে, কাজ হয় নাই। গেছে জামাত ইসলামের নেতার কাছে, তাবিজ এনেছে, কাজ হয় নাই। গেছে হেফাজতের কাছে, তাবিজ এনেছে, কাজ হয় নাই। গ্রামের এক হুজুর মসজিদ ইমামতি করে, ওর বলছে যে ভাই রে বিয়ে করি বড্ড কষ্টে আছি রে, কেন তা আমার বউ আমার ঘরে শোয় না কেন? কয় আমার মুখে দাড়ি, এই নিয়ে ঝামেলা। তা বলছে আমি একটা তাবিজ করে দেবো। তা বলছে তা দাও, তো তাবিজ করে দিস. ও তাবিজ করে দেওয়ার পরে এইবার ওইটা বালিশের নিচে রেখেছে, ওই দিনই বউ ঘরে এসে শুয়েছে। আরে বাবা, আনন্দ দেখে কিনা। সকালবেলা গোসল করি পরে চলে গেছে বাজারে, যাইয়ে মাছ, শোল মাছ, বোল মাছ, গরুর গোশ, মুরগির গোশ, হাতির গোশ, উটির গোশ, ভেড়ার গোশ, কুত্তার গোশ, যা পেয়েছে গড়ে সব কিনে এনেছে। এই নিয়ে স্ত্রীর বলছে রান্না করো। তো বলছে কে? বলছে রান্ধো, আমি একজন দাওয়াত করতে আইছি। বলছে কার দাওয়াত করেছ, এত বাজার করেছ কার জন্য? বলছে রান্ধো, আসলে বুঝতে পারবা কাদের জন্য এত বাজার, এত কেন রান্না করা লাগবে? কয় কারোর জন্য না, আমার গ্রামের ইমাম সাহেবের জন্য। গ্রামের ইমামকে কেউ এত পদের রান্না করে খাওয়ায় নাকি? বাইরেতে কবির বিন সামাদ আসলেও এক কথা ছিল। বলছে না খাওয়াবো, কারণ আছে। কি কারণ? কারণ আছে, তুমি আগে রান্ধো তারপরে বড়। মেয়েরা একটু বেকা হাড়ের তৈরি, ওরা একটু বেকা স্বভাবের, কয় না বললে রান্ধবো না, রান্না করবো না। বলছে দেখো আমি যে হুজুরের কাছ থেকে তাবিজ করে এনেছি, আনার পরে তুমি আজকে যে হুজুরের তাবিজের বরকতে আমার ঘরে এসে শুইছাও, আমার কলিজাটা ভরে দিছাও, আজকে সেই হুজুরের দাওয়াত করে আজকে খাওয়াবো, এই জন্য এত বাজার। বলছে এই ঘটনা? বলছে এই ঘটনা শুধু তাই না, কেন দাওয়াত করেছি? আমি আটরশি গেলাম, ফুরফুরা গেলাম, চরমনাই গেলাম, জামাতে গেলাম, হেফাজতে গেলাম, কত হুজুর মৌলভী মাওলানার কাছে গেলাম, কত তাবিজ পানি পড়া নিয়ে আসলাম, কাজ হয় নাই। আর গ্রামের ইমাম সাহেবের তাবিজ আনলাম, আর তুমি আমার ঘরে শুইছাও। এরপরেও তুমি কি মনে করো না যে হুজুরের দাওয়াত করে খাওয়ানোর দরকার আছে? কয় আমি হুজুরের তাবিজই আইছি, এটা তোমার বলিস কিডা? কয় বলিস কিডা, তুমি তো গত রাত্রি এসে শুইছাও মাঝরাতি, আমি নিজে প্রমাণ। ওরে না, গতকালকে আমি যেই ঘরে শুই ওই ঘরে শিং কেটে চোর ঢুকেছে, চোর ঢুকার পরে ওই ঘরের মধ্যে আইলা বাইলা সোনা দানা টাকা পয়সা টিভি ফ্রিজ যা ছিল সব বের করে নিয়ে গেছে। লাস্টে আমার দিকে তাকাচ্ছে, আর কিছু যখন নেই, আমি মনে করলাম আমারও কি নিয়ে যায়, তাই ভয়তে তাড়াতাড়ি করে এই ঘরে চলে এলাম। বোঝা গেছে তো আমি কারোর তাবিজে আসি নাই। স্বামী বলছে, ওরে আমার স্ত্রী রে, তুই তো সেই সেই আমার ঘরে ঠিকই আসলি, কিন্তু ঘরটা খালি করার পরে তুই যদি যখন শিং কেটেছে তখনও আসতিস, তাও অন্তত কিছু সম্পদ রক্ষা হতো না, হতো না। কথা কয় না, হতো না, হতো না। তেমনি ভাবে ওগো আমার যুবকেরা, ওগো আমার তরুণেরা, ওগো আমার কিশোরেরা, ওগো আমার মায়েরা, ওগো আমার বোনেরা, সবাই ঠিকই সোজা হয়ে আল্লাহ রাসূলের কান্দে চড়ে, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে রাসূলের কান্দে তুলে দেওয়া হয়। এমন একটা সময় কবরে রাখা হয় যে কবরে থাকা ফেরেশতারা বলে, ঠিকই এই ঘরে আসলি, কিন্তু সব খালি করে তারপরে আইসিস।